শুধু পুঁথিগত শিক্ষায় আবদ্ধ নয়, হাতে কলমে শিক্ষার মধ্যে দিয়ে জ্ঞানের সঞ্চার ঘটাতে একদিনের মডেল প্রদর্শনী অনুষ্ঠিত হলো মালদহের চাঁচল কলেজে। সাথে প্রকাশিত হলো ওয়াল ম্যাগাজিন। কলেজের প্রত্যেকটি বিভাগকে নিয়ে হচ্ছে এই প্রদর্শনী। শুক্রবার প্রদর্শনী উপলক্ষে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায় ছাত্রছাত্রীদের মধ্যে। উপস্থিত ছিলেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার বিশ্বরূপ সরকার। এছাড়া উপস্থিত ছিলেন চাঁচল মহকুমা শাসক সৌভিক মুখার্জি, চাঁচল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অজিত বিশ্বাস, ছাত্রনেতা বাবু সরকার, কলেজের অধ্যক্ষ সহ অন্যান্য অধ্যাপকরা। বিশ্বরূপ সরকার বলেন, কলেজের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়। শুধু পুঁথিগত বিদ্যার উপর জোর দিলেই হবে না, এই ধরনের প্রদর্শনী ছাত্রছাত্রীদের জ্ঞান সমৃদ্ধ করে। বিজ্ঞান, বাণিজ্য এবং কলা বিভাগের পড়ুয়াদের নির্মিত মডেল সাড়া ফেলল শিক্ষা মহলে। শুক্রবার দুপুরে একদিনের মডেল প্রদর্শনী অনুষ্ঠিত হল মালদহের চাঁচল কলেজে। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার বিশ্বরূপ সরকার সহ অন্যান্যরা। এদিন চাঁচল কলেজের বিজ্ঞান, বাণিজ্য এবং কলা বিভাগের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের মডেল প্রদর্শনীতে আগ্রহ ছাত্রছাত্রীরা তাদের শিক্ষার মান উন্নয়নের জন্য বেশ কিছু মডেল প্রদর্শন করেন।
এবার প্রথমবার মডেল, এক বছর অলরেডি হয়ে গেছিলো কলেজে থাকা, থার্ড সেমিস্টারে পড়ছি। তো এবার প্রথমবার ম্যাম, স্যার, টিআই স্যার সবাই সুযোগ দিলেন যে আমরা ভালোভাবে প্রজেক্ট করব। উনি সাহায্যও করেছেন খুব, আমরা খুব সুন্দর সুন্দর প্রজেক্ট করেছি। আর প্রজেক্টের মধ্যে আছে ট্যাগোরস লিগেসি আছে, ঠিক আছে, শার্লক হোমস আছে, আমাদের টপিক ম্যাকবেথ আছে, তারপর একটা পিগমিলিয়নের টপিক আছে, তারপর হার্ড টাইমস আছে, এটা আছে দ্রৌপদীর কাপড় হরণ হচ্ছে, এটা আছে মহাভারতের একটা টপিক আছে, তারপর এখানে গুলিভার্সের একটা টপিক আছে, ইংল্যান্ডের একটা টপিক আছে।
কি কি প্রজেক্ট আছে তবু এর মধ্যে?
তো অনেকগুলোই টপিক করা হয়েছে। এবার এখানে আমার ম্যাম এত প্লেস দিতে পারেনি, তাই বলে আমরা 17 নাম্বার রুমেও ব্যবস্থা করা হয়েছে আমাদের প্রজেক্টে।
আজকে এই এখানে এসে যে আয়োজনটা চাঁচল কলেজের তরফ থেকে যেটা করা হয়েছে সেটা নিঃসন্দেহে খুবই ভালো এবং সাধুবাদ জানাই। এবং এই কলেজের বর্তমান যারা পরিচালন সমিতিতে যারা আছেন তাদের চিন্তা প্রসূত আজকের এই প্রদর্শনী, সেটাকে অবশ্যই সাধুবাদ জানাই। আমি তো প্রথমেই সাধুবাদ জানাবো আমাদের এই কলেজের যিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং এই কলেজের যিনি সেক্রেটারি আছেন বা এখানকার স্থানীয় যে সমস্ত প্রেসিডেন্ট এবং স্থানীয় যে সমস্ত সম্মানীয় ব্যক্তিগণ আছেন, যারা শিক্ষক শিক্ষকরা আছেন, তাদেরকে। খুবই ভালো আয়োজন, ছাত্রছাত্রীরা হাতে কলমে অনেক কিছু করতে পারছে, শিখতে পারছে, যেটা তাদের ব্যবহারিক জীবনে খুব প্রয়োজনীয়।
কলেজের উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাচ্ছি, কেননা থিওরিটিক্যাল তো তারা পড়ছেই, প্র্যাকটিক্যালের মাধ্যমে যে শিক্ষাটা পাওয়া যায়, থিওরি এবং প্র্যাকটিক্যাল একসাথে, সেই যে উদ্যোগটা নিয়েছে এবং এত সুন্দর করেছে মডেলগুলো প্রত্যেকটাই, এবং মডেলগুলো ব্যাখ্যাও ছাত্রছাত্রীরা যেভাবে করছে, আমি ছাত্রছাত্রীদের সাফল্য কামনা করছে এবং চাঁচল কলেজকে সাধুবাদ জানাচ্ছি এবং যাতে ভবিষ্যতে তারা এরকম আরও প্রোগ্রাম করে, আমরা অবশ্যই আসবো।
Malda Today.